আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এইখানে আপনারা দেখতেই পাচ্তেছেন আমি কিছু পানি এখানে গরম করে নিছি, মানে ফুটে গেছে পানিগুলা। পানি ফুটার পরে তারপর আমি চাউলের গুঁড়িটা এখানে দিয়ে দিছি। যেহেতু আমি চাউলের গুঁড়ি দিয়ে আমি একটা পিঠা বানাবো, আর চাউলের গুঁড়ি বলে কথা, পানিটা না ফুটলে তাহলে দিলে মানে চাউলটা তেমন একটা সিদ্ধ হয় না চাউলের গুঁড়িটা, যার কারণে পানিটা একদম ভালো করে গরম করে সিদ্ধ করে নিতে হয় চাউলের গুঁড়িটা। তো এখানে আমার চাউলের গুঁড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সিদ্ধ করছি। তো আমি লার্কি চুলায় ফার্স্ট আমি চাউলের গুঁড়ি সিদ্ধ করলাম। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমি পারফেক্টভাবে সিদ্ধ করতে পারছি। আর এখন আমি চুলার থেকে এটা আমি নামিয়ে নিব। আর আমি এই চাউলের গুঁড়িটা সিদ্ধ করার পরে হয়তো আপনারা অনেকে ভাবতেই পারতেছেন আমি কি বানাইতেছি এখানে। আমি আসলে আজকে আমি আর চাউলের গুঁড়ি দিয়ে কোনো রুটি বানাবো না, আমি এখানে আজকে আমি ঝিনুক পিঠা বানাবো। তো আমার এই ছোট্ট ভিডিওটার সাথেই আপনারা থাকেন। তো আমি এখানে দেখতেই পারতেছেন ভালোভাবে যখন নাকি আমি চাউলের গুঁড়িটা সিদ্ধ করে নিছি, তো এখানে হালকা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এটা ভালোভাবে মিক্স করে নিতেছি। কারণ চাউলের গুঁড়ি বলে কথা, এটা ভালোভাবে না ডলে নিলে হবে না, কারণ যদি এটার ভিতরে দানা দানা থাকে তো আমার এই পিঠাটা হবে না, আর দেখতেও ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। তো এইখানে এখন আমি দেখতেই পাচ্ছেন খুব অল্প করে আমি এখানে চাউলের গুঁড়ি সিদ্ধ করার পরে আমি এখানে দেখতে পারতেছেন আপনারা আমি ঢাইকা রাখছি, কারণ চাউলের গুঁড়ি যেহেতু এটা না ভিজা তেনা দিয়ে সুতি তেনা দিয়ে না ঢাকলে এটা আসলে শক্ত হয়ে যাবে। আর এখান দিয়ে আমি ঝিনুক পিঠা বানানোর জন্য আমি ঝিনুক পিঠার শেপ এখানে আমি তৈরি করে নিতেছি, কারণ আগে থাকতে যদি সব একসাথে তৈরি করে নেওয়া যায় তারপরে আস্তে করে একসাথে আবার বসে আবার চিরুনি দিয়ে আবার এই ঝিনুক পিঠাটা বানানো যায়। অনেকে হয়তো ঝিনুক পিঠা বলে, অনেকে শামুক পিঠা বলে, যে যেরকমভাবে বলে আর কি, এটা এরকমই ঝিনুক পিঠা আর শামুক পিঠা, চিরুনি পিঠা, এই তিন নামে এই পিঠাটা সবসময় মানুষের চিনে। তো আমাদের এখানে চিরুনি পিঠাও বলে, ঝিনুক পিঠাও বলে। তো আমি মূলত চিরুনি পিঠাই বলি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সব গোল গোল করে আকারে একটু চোখা করে ঝিনুক সিস্টেমে আমি এখানে শেপ দিয়ে নিছি। আর এখন আমি সবগুলো পিস পিস করে নেওয়ার পরে এখন আমি যে চিরুনি দিয়ে এই পিঠাটা আমি এখন বানাইতেছি। তো এই পিঠাটা বানানো খুব সহজ, দেখা যাক খুব কঠিন, আসলে এটা তেমন আহামরি কোনো কঠিন কাজ না, ঘরে বসেই আপনারা বানাইতে পারবেন। আর এখান দিয়ে আবার দেখতেই পাচ্ছেন যখন নাকি আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমি এই চিরুনি দিয়েই আমি দুই রকমের পিঠা আমি বানাইছি এখানে। এটাকে বলে মানে কড়ি পিঠা বলে।
মানে বাচ্চারা যখন ছোট থাকে গলায় একটা কড়ি দেওয়া হয়, অনেক বাচ্চাদেরকে ব্যবহার করে, তো ওরকমই এটা কড়ি সিস্টেমের। আপনি দেখতে পাচ্তেছেন আমি কিভাবে এটা বানাইছি। আর চিরুনি দিয়ে আমি কিভাবে ঝিনুক পিঠা বানাইছি এর আগে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আপনারা হয়তো অনেকে বুঝতে পারতেছেন, আবার অনেকে নাও বুঝতে পারেন, যার কারণে আমি বোঝানোর জন্য আমি খুব সুন্দর করে আমি দেখা দিতেছি। তো দেখতে পারতেছেন এখানে কড়ি পিঠা হয়েছে। তো কড়ি পিঠা বানাইতে গেলে চিরুনি মূলত একটাই লাগে, তো দুইটা লাগে না। শেপ একইভাবে তৈরি করতে হয়। তো হাতে রেখে তারপর একটু চাপ দিলে হয়ে যায় কড়ি পিঠা। তো দেখতেই পারতেছেন খুব অল্প সময়ে আমি কতগুলো পিঠা আমি বানিয়ে নিতেছি। তারপরে আবার এইখানে আমি কিছু কড়ি পিঠা বানানোর পর আমি আবারও এখানে দেখতে পাচ্ছেন ঝিনুক পিঠা আমি বানাইতেছি। খুব সহজভাবে বানানো যায়। হয়তো যারা আপনার এই পিঠাটা না বানাইতে পারেন অনেকের কাছে অনেক মনে হবে অনেক কষ্টের, কিন্তু পিঠাটা সবচেয়ে একদম সহজ পিঠা। এটা বানাইতে পারলে সহজ, না বানাইতে পারলে আসলে কঠিনই লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো এখানে সব কি সুন্দর তৈরি হয়ে গেছে। আর এখন আমি এই পিঠাগুলো আমি ভেজে নিব, কারণ বানাইতে বানাইতে আমার রাত হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন এখন আমি তেল, অল্প তেল আমি গরম করে তারপর আমি এখানে ভাইজা নিতেছি, কারণ যেহেতু রাত হয়ে গেছিলো তার কারণে আমি একদম পুরা ভাজা দিইনি গা, আমি হালকা করে ভেজে তারপর আমি নামিয়ে নিচ্ছি পিঠাটা, কারণ রাত হয়ে গেছে। এখন আর মিঠাই শিরা করে তারপরে এখানে দেওয়ার সম্ভব না, যার কারণে আমি কালকে আমি আবারও এইগুলো আমি আরেকবার ভাজা দিয়ে তারপর আমি মিঠাইয়ের ভিতরে এটা দিলে, মিঠাইয়ের ভিতরে যখন মিঠাই শিরার ভিতরে দিলে তারপর এটা একদম নরম হয়ে যাবে, যে কোনো বয়সের মানুষই খেতে পারবে। কারণ মিঠাইয়ের শিরার পর ভিতরে পড়লে কারণ এটা একদম নরম মুসমুসে হয়ে যায়। তো দেখতেই পারতেছেন আমার পিঠাগুলো তৈরি হয়ে যাইতেছে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার ভাজা হয়ে গেছে। আর যদি আমার এই পিঠা বানানোর মাধ্যমে যদি কোনো জানা অজানা ভুল হয় তো অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে আমার একটাই চাওয়া। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো খুব তৈরি হয়ে গেছে। আর এই পিঠাগুলো আপনারা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ঘরে এরকম একবার ভেজে একটু রোদে শুকনা দিয়ে আপনারা রাখতে পারবেন। অনেক দিন যাবত আপনারা ঘরে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।